وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। रमजा के रोजा रखो, सहरी इफ्तार करो। रमजा के रोजा रखो, रमजा के रोजा रखो, सहरी इफ्तार करो, पढ़ लो नमाज भी। अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी। रमजा के रोजे रखो, सहरी इफ्तार करो, रमजा के रोजे रखो, रमजा के रोजे रखो, सहरी इफ्तार करो, पढ़ लो नमाज भी। अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी। दोनों जहान में अज़मत मिलेगी, मरने के बाद रब से जन्नत मिलेगी। दोनों जहान में अज़मत मिलेगी, मरने के बाद रब से जन्नत मिलेगी। साहिब ईमान बनो, सच्चे मुसलमान बनो, साहिब ईमान बनो, साहिब ईमान बनो, सच्चे मुसलमान बनो, बन के रहो गाजी। अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी, अल्लाह को कर लो तुम राजी। রমজানেরই শেষে এলো নতুন ঈদের চাঁদ, সবার মুখে শান্তি আজ নাই কোনো বিবাদ, ওরে নাই কোনো বিবাদ। রমজানেরই শেষে এলো নতুন ঈদের চাঁদ, সবার মুখে শান্তি আজ নাই কোনো বিবাদ।
গরিব ধনীর নাই ভেদাভেদ, সমান সবাই আজ। একই সপে দাঁড়িয়ে সবাই পরে নতুন সাজ, পরে নতুন সাজ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গরিব ধনীর নাই ভেদাভেদ, সমান সবাই আজ। একই সপে দাঁড়িয়ে সবাই পরে নতুন সাজ, পরে নতুন সাজ। খায় খোরমা, লাগিয়ে সুরমা, আর বলছে মুখে পরম সুখে ঈদ জিন্দাবাদ, ঈদ জিন্দাবাদ। রমজানের শেষে এলো নতুন ঈদের চাঁদ, সবার মুখে শান্তি আজ নাই কোনো বিবাদ। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের দিনদার ইমানদার ভাই ও বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, ছোট ছোট কচিকাঁচা ছেলে মেয়েরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের মওত ও হায়াতের মালিক। সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরুদ এবং সালাম কুল কায়নাতের শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারা থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয়বস্তুটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মুক্তাজায়ে হাল, মানে সময়ের পরিবর্তে কথা বলা। আর যেটা সময় চাইছে সেটা আপনার সামনে আসছে রমজানুল মুবারকের মাস। এই জন্য আমি আজকে বিষয় রাখবো, কারণ আগে জানলে পরে করা হবে। এই জন্য আগে জানতে হবে। যে কোনো কাজ আগে শিখতে হয়, পরে করতে হয়, না শিখে কোনো কাজ হয় না। একজন ডাক্তারি শিখেনি, আর ওকে যদি নার্ভে ইনজেকশন করতে বলেন তো পারবে না। একজন মাস্টারি করতে যান না, লেখাপড়া করেনি, আর ওকে প্রফেসরের দায়িত্ব দিলে সে দায়িত্ব পালন করতে পারবে না। একজন জাহিল লোককে যদি এমামতি দেওয়া যায়, করতে পারবে না। এই জন্য আগে শিখতে হবে, পরে সে করতে পারবে। তবে আমরা রমজান আদায় করব, তো আগে রমজান কি জিনিস জানতে হবে, রমজানের রোজার কোন জিনিসটা হালাল, কোনটা হারাম রমজান মাসে, এবং কিভাবে রোজা রাখতে হবে, এই সব জিনিসগুলো আমাদের জানতে হবে ভাই। এই জন্য আজকের বিষয়টা আপনার ধরলাম, কারণ মাত্র মধ্যখানে দুটা দিন, কাল পরশু তরশু দুদিন বা 3 দিন মাত্র মধ্যখানে সময় আছে, তারপর থেকে শুরু হয়ে যাবে রমজানুল মুবারক। তবে শুরু করি। আরবিতে 12খানা মাস, যেমন ইংরেজিতে 12খানা মাস, বাংলাতে 12টা মাস। তবে ইংরেজিতে 12টা মাসের নাম আছে, বাংলাতে 12টা মাসের নাম আছে। ওই রকমই আরবিতে 12টা মাসের নাম আছে। আপনারা যখন বাংলায় মাসের নামগুলো বলবেন, তখন শুরু করবেন জানুয়ারি, ফেব্রুয়ারি। যখন আপনি ইংরেজিতে শুরু করে গুনবেন, তবে ওর নাম হলো January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এই 12খানা মাস। তবে জানুয়ারি থেকে বৎসরের শুরু হলো আর ডিসেম্বরে যাইয়া বছর শেষ হয়ে গেল। বাংলায় যখন আপনি শুরু করবেন, তখন আপনার শুরু হবে চৈত্র মাস থেকে, নাকি? আমরা, হ্যাঁ? বৈশাখ থেকে। আপনার, আমরা বিহারের মানুষ, ए भैया, हम बिहार के हैं और बिहार में अंग्रेजी हिसाब, बांग्ला हिसाब ना चलेला। बिहार में बांग्ला हिसाब ना चलेला, हमनी के अंग्रेजी हिसाब कइले बानी जा। আমরা ইংরেজিতে ইংরেজি নামটা বলি, আরবিটা বলি, কিন্তু বাংলাতে আমরা বলি তো আপনাদের মতন করে লয়, আমরা বলি চৈত, বৈশাখ, জেঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদর, এইভাবে বলি। আপনারা বলেন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদর,
ভাদ্র,
ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত।
চৈত্র।
হ্যাঁ, এই চৈত্র। তবে একটু ভাষাতে তফাৎ আছে ভাই।
তো আপনার শুরু হলো বৈশাখ মাস থেকে বছরের। যখন আরবি মাসে গুনতে যাবেন, তখন শুরু হবে শাওয়াল মাস থেকে।
মুহররম।
হ্যাঁ, শাওয়াল মাস থেকে বছর শুরু হবে।
মুহররম।
মহরম, সরি, মহরম থেকে বছর শুরু হবে। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জামাদিউল আউয়াল, জামাদিউল আখির, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদা, জিলহিজ্জা, ফের চলে আসবে মুহররম। তো মুহররম থেকে আমরা শুরু করি আরবিতে। এই 12খানা মাসের ভিতরে একটা মাস আসলো, নাম রমজান। এই রমজানুল মুবারকের মাস, এই একটা 12 মাসের মধ্যে একটা মাস, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মাস তৈরি করলেন, যেই মাসটা অফারের মাস, যেই মাসটা আপনার জন্য আমার জন্য অনেক দামি মাস, কিন্তু আমরা বুঝতে পারলাম না। বন্ধুরা আমার, এই রমজানুল মুবারক মাসে এক মাস আমরা রোজা রাখি, এক মাস ধরে আমরা রোজা রাখি। এবার কোনো মাস 29-এ হয়, কোনো মাস 30-এ হয়। কোনো বছর আমরা 29টা রোজা পালন করি, কোনো মাসে আমরা 30টা সিয়াম পালন করি। বন্ধুরা আমার, তবে আল্লাহ রাব্বুল, এই রোজাটা কি শুধু আপনার আমার উপরে ফরজ? আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বললেন, সূরা বাকারা দ্বিতীয় পারাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা বামানা ফরেজা, কুতিবার মানে হলো ফরজ করে দিয়েছি, লিখে দিয়েছি, তোমাদের উপরে অপরিহার্য করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, আমি তোমাদের ওপরে রোজা ফরজ করেছি। এবার তোমরা হয়তো ভাববে যে আমরা এমন কোন জুলুম করলাম যে আমাদের উপরে এক মাস আল্লাহ আমাদেরকে না খাইয়ে রাখতে চাইলেন। তবে আমাদের পূর্বের লোকেদের ওপরে কি রোজা ফরজ ছিল না? তবে মনে সন্দেহ যাতে না থাকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ব লোকদের ওপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম। তারপর আল্লাহ বলেন যে কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে থেকে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে থেকে তোমরা খোদাভীরু হয়ে যেতে পারো, যাতে থেকে তোমরা আল্লাহ ভীতু হয়ে যেতে পারো, যাতে থেকে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো, দিনদার হয়ে যেতে পারো, নেককার হয়ে যেতে পারো। এই তাত্তাকুনের ওপরে অনেকটা কথা আছে।
এবার আসুন আপনাকে বলি, আপনার জীবনে কেউ 30 বার রমজান পেয়েছেন, কেউ 35 বার পেয়েছেন, কেউ 25 বার পেয়েছেন, কেউ 20 বার রমজান পেয়েছেন। তবে 20 বার রমজান পাওয়ার পরও আপনি কি তাকওয়াওয়ালা হতে পেরেছেন? আপনি কি, আল্লাহ যে বলছেন আমি রোজাকে ফরজ করলাম তোমাকে মুত্তাকি করার জন্য, তাকওয়াওয়ালা পরহেজগার করার জন্য, আমার ভয়ে ভীতু হওয়ার জন্য, তবে আপনার অন্তরে কি আল্লাহর ভয় এসছে? আপনি কি মুত্তাকি হতে পেরেছেন? আপনি কি তাকওয়াওয়ালা হতে পেরেছেন? দিনের পর দিন বছর চলে গেছে, বছরের পর বছর চলে গেছে, রমজানের পরে রমজান চলে গেছে, কিন্তু আপনার ভিতর থেকে কি সেই পাপগুলো গেছে? আপনি কি তাকওয়া অর্জন করতে পেরেছেন? না। তবে তাকওয়া কাকে বলে, আসেন প্রথমে কথা বলি, ভালো করে বুঝবেন। তাকওয়া, যার নাম হলো তাকওয়া মানে বেঁচে থাকা, পরহেজগার। আমি দুটোই শব্দের মানে আপনাকে বোঝাবো। একটা রাস্তা আছে, খুব সংকীর্ণ রাস্তা, তাছাড়া আর কোনো রাস্তা নাই, ভালো করে বুঝবেন। একটাই রাস্তা আছে যেখান দিয়ে আপনাকে যেতে হবে বাড়ি। আপনার এমন জায়গায় আছেন আপনি, ওখান থেকে আপনার বাড়ি যেতে গেলে একটাই মাত্র রাস্তা আছে, তবে খুব সামান্য সংকীর্ণ রাস্তা। আর রাস্তার দুধারে এইরকম বড় বড় কাঁটা আছে। এবার আপনি যদি নিজের আনন্দে যেতে চান, হাত পা মেল করে যেতে চান, তাহলে কিন্তু ওই কাঁটা আপনার গায়ে আক্রমণ করবে, বিঁধে যাবে, বা আপনার জামা কাপড় আঁকড়ে ফেলে দেবে, আপনার জামা কাপড়কে লেগে যাবে। তবে আপনি ওই জায়গাতে কি করে বের হবেন? আর তো কোনো পথ নাই, ওটাই একটাই পথ, ওখান দিয়ে না গেলে আপনার উপায় নাই, যেতেই হবে। তাহলে আপনি ওই সময়তে বাঁচার জন্য আপনার জামা কাপড়কে আপনি গুছাবেন কিনা? এইদিকে যদি আপনি চাদর গায়ে দিয়ে থাকেন বা জামা পরে থাকেন, তো সুন্দর করে একে সেটে সুটে যা আছে জমা করবেন, যাতে কোনো কাঁটাই না ফেঁসে যায় আর আপনি গাটা আপনার ক্ষতি না হয়ে যায়, আঁচড়িয়ে না যায়। এই জন্য কেটে কেটে বেঁচে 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 আপনি রাস্তাটা অতিক্রম করবেন। করবেন না করবেন না? নিজকে বাঁচাবেন কিনা? ওই রকমই আমার বন্ধুরা, জান্নাতে যাওয়ার জন্য মুমিনের জন্য দুনিয়াটা হলো ওই রাস্তার মতো। জান্নাতের রাস্তাটা একটু কষ্টদায়ক কঠিন রাস্তা। এই রাস্তায় চলতে গেলে অনেক রকমের কাঁটা আছে, আপনাকে সেখান থেকে বাঁচতে হবে। দুনিয়ার যত ফিতনা আছে, দুনিয়ার যতগুলো বুরাই আছে, সব যত নোংরা কাজ আছে, সমস্ত কাজ থেকে আপনাকে ওই লোকটার মতো নিজকে বাঁচিয়ে নিতে হবে। যদি আপনি বেঁচে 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 ওই লোকটা যেমন নিজকে বাঁচিয়ে বাঁচিয়ে রাস্তা থেকে যদি পারি হয়ে যায়, তাহলে নিজের স্থানে চলে গেল, ভালোভাবে সুরক্ষিত বাড়ি চলে গেল। ওই রকমই যদি আপনি দুনিয়ার সমস্ত গুনাহ থেকে নিজকে বাঁচিয়ে বেরিয়ে হয়ে যেতে পারেন, যদি বেরিয়ে যেতে পারেন, তাহলে আপনি আপনার আসল ঠিকানায় জান্নাতে চলে গেলেন। তাকওয়ার মানে হলো বাঁচা, পরহেজগারি ইখতিয়ার করা। এবার পরহেজগার কাকে বলে ভালো করে বুঝবেন। জি বলেন।
যে সমস্ত দোকানদাররা এই জালসা উপলক্ষে দোকান বসিয়েছ, তাদের উদ্দেশ্যে বলছি, এখন থেকে 15 মিনিটের মধ্যেই সমস্ত দোকান গুছিয়ে নাও। 15 মিনিটের মধ্যে সমস্ত দোকান গুছিয়ে নাও। 15 মিনিটের মধ্যে সমস্ত দোকান বন্ধ হয়ে যাবে। 15 মিনিট পরে আমাদের ভলান্টিয়ার্সরা গিয়ে সমস্ত দোকান বন্ধ করতে বাধ্য হবে। মুসলিম উম্মার যে অবস্থা বর্তমানে দেখছি আমরা, এখানে আমাদের ধর্মীয় আলোচনা হচ্ছে, আর আপনারা যে হারে যেভাবে মেলা করছেন তাতে হতভাগ্য আমাদের এই জাতি। আপনাদের কঠিন ভাষায় কথা না বললে আপনারা শুনছেন না। যারা মেলায় এখনো ঘোরাফেরা করছেন তারা অতি সত্বর মহফিলে চলে আসুন অথবা বাড়ি গিয়ে ঘুমিয়ে যান। মেলা শেষ 15 মিনিটের মধ্যে।
বিজ্ঞাপনে দেওয়া হচ্ছে দোকান থাকবে না, তারপরে এলান্স করা হচ্ছে দোকান থাকবে না, দোকানপাট নিষিদ্ধ। তারপরও যদি এসে বসছে ওর দোকানকে ভেঙে দেন, কারণ ওতে লেখা ছিল যে দোকান থাকবে না, এলান্স করা হয়েছিল কোনো দোকান বসা যাবে না। তবে তারপরও নিজের মনে এসছে ওর দোকানকে কমিটি প্রত্যেক জায়গায় এটাই বলবো, যখন কমিটির বারণ করা সত্ত্বেও যখন দোকান লাগিয়েছে ওর দোকানকে আপনারা ভেঙে দেন। দু চার জায়গাতে যতক্ষণ না ভাঙবে অতক্ষণ মানে এই কম যে আছে এই একটা দোকান বন্ধও হবে না, আর আমাদের জালসাতে লোকও হবে না। দুনিয়াতেও জায়গা পাইনি, অত দোকান করার তোর শখ আছে, তুই বাজারে দোকান খুলে বসলে, হ্যাঁ একটাই জায়গায় পেয়েছিস, এই জালসাতে যাবো যে দোকান করবো। যা হোক, তো আমি বলতেছিলাম
ডিস্টার্ব হয়ে আলোচনা।
ডিস্টার্ব নাই, কিচ্ছু কিনে নিলাম এখন এটা।
चलन के बेरिया हो, चलन के बेरिया हो, चलन के बेरिया, संघवा केहू नाही जाई चलन के बेरिया। बेटा बेटी संगी साथी सब छूट जइहैं, सोना चांदी हीरा मोती सब लूट जइहैं। बेटा बेटी संगी साथी सब छूट जइहैं, सोना चांदी हीरा मोती सब लूट जइहैं। अरे छूट जइहैं बंगला गाड़ी, ई गौवा नगरिया, चलन के बेरिया, चलन के बेरिया हो, चलन के बेरिया हो, चलन के बेरिया, संघवा केहू नाही जाई चलन के बेरिया। बेटा रोए बेटी रोई रोई मेहरिया, टोला मोहल्ला रोए रोए घर दुआरिया। बेटा रोए बेटी रोई रोई मेहरिया, टोला मोहल्ला रोए रोए घर दुआरिया। अरे जइबा अकेले, अरे जइबा अकेले, ओढ़ के कफनी चदरिया, चलन के बेरिया, चलन के बेरिया हो, चलन के बेरिया हो, चलन के बेरिया, संघवा केहू नाही जाई चलन के बेरिया। जुआ शराब छोड़ा, छोड़ा सब बुराई, चार दिन के जिंदगी बा करला कुछ कमाई, चार दिन के जिंदगी बा करला कुछ कमाई। अरे माटी में मिल जाई ये सुंदर शरीरिया, चलन के बेरिया, चलन के बेरिया हो, चलन के बेरिया हो, चलन के बेरिया, संगवा केहू नाही जाई चलन के बेरिया। আমার বন্ধুরা, এবার আপনাকে বলছিলাম যে পরহেজগার করার জন্য, তবে পরহেজগার কাকে বলে ভালো করে বুঝেন। আচ্ছা, আপনারা কোনোদিন বরযাত্রী গেছেন? গেছেন না?
গেছি।
যখন বিবাহ বাড়িতে আপনারা বরযাত্রী গেছেন, খেতে বসে এবার যারা খাওয়া দাওয়া করায় ওই লোকগুলো বলে, ক্যাটারাররা বলে যে এখানে কোনো পরহজি আছে জি? পরহজি আছে? বলে যে হ্যাঁ আছে। কিসের পরহজি? ও মানে বড়র মাংস খায় না। কেন খায় না?
ওকে ডাক্তার নিষেধ করেছে, ওকে অসুখ আছে, ডাক্তার নিষেধ করেছে যে তুই যদি বড়োর মাংস খাস তো তোর অসুখ বাড়বে, অসুখ বাড়লে তোর ক্ষতি হবে, ব্যথা হবে, কষ্ট হবে। তো কষ্ট করবে না, ক্ষতি না হয় তার জন্য ডাক্তারের কথা মেনে ও যাচ্ছে বড়োর মাংস খায় না। এই জন্য ওকে বলে কি, মানে ও পরহেজ করলো, বাঁচলো বড়োর মাংস থেকে, এই জন্য ওকে বলে পরজি নাকি তাকে। আর দুনিয়াতে মানুষ, কিছু মানুষকে মানুষ বলে খুব পরহজি লোকটা, বলে না বলে না? কথাটা বুঝিয়েন, কয় যে কি লোকটা খুব পরহজি। কেন ওকে পরহজি বলে? মানে ও হারামে যায় না নাকি, হারাম থেকে বাঁচে, এজন্য ওকে বলে পরহজি। মানে আল্লাহ ওকে বলেছে চুরি করিস না, চুরি করলে গুনাহ হবে, আর গুনাহ হলে তোকে জাহান্নামে যেতে হবে, আর জাহান্নামে যেতে গেলে তোকে কষ্ট হবে, কষ্ট করবে না জাহান্নামে যাবে না। এই জন্য আল্লাহর কথা মেনে ও চুরি করলো না, চুরি করা ছেড়ে দিল। মদ পান করছিল, কিন্তু এবার মদ পান করা ছেড়ে দিল। কেন? আল্লাহ বলেছে মদ পান করলে তোর গুনাহ হবে, আর গুনাহ হলে তোকে জাহান্নামে যেতে হবে, আর জাহান্নামে গেলে তোর কষ্ট হবে। এই লোকটা জাহান্নামে কষ্ট খাবে না, এই জন্য আল্লাহর কথা মেনে মদ খাওয়া ছেড়ে দিলে, তখন ও হলো পরহেজগার, মানে বাঁচলে, পরহেজ করলে। এই জন্য অনেকগুলো নামাজি লোক আছে যারা অনেক দুনিয়ার গুনাহ থেকে বাঁচে। যখন লোকটা বুরাইতে যায় না, ঝগড়াতে যায় না, লোকটা ব্যভিচারে যায় না, লোকটা সুদখড়িতে যায় না, লোকটা মদখড়িতে যায় না, লোকটা নামাজ ছাড়ে না, তখন লোকটাকে বলে পরহজি। মানে লোকটা বাঁচে আল্লাহর কথাতে, আল্লাহর হুকুমে ওই গুনাহ থেকে সে পরহেজ করছে, তাকে বলে পরহজি। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমাকে আমি তোমার ওপরে রোজা কেন ফরজ করলাম? যাতে তাকে তোমরা বাঁচতে পারো, যাতে থেকে তোমরা তাকওয়াওয়ালা হয়ে যাও। এবার আল্লাহ আপনাকে কেমন করে পরহজি করেছেন দেখেন। এক মাস রোজার আগে শুনেন, আপনি দিনে তিনবার মদ খেতেন, ভালো করে বুঝবেন। দিনে সকালে একবার যাইয়া মদ খেতেন, এবার দুপুরে একবার মদ খেতেন, এবার বিকেলে একবার আপনি মদ খেতেন। এবার আল্লাহর হুকুমে আপনি রোজাকে পালন করলেন, সিয়াম পালন করলেন, তাহলে ফজরের আগে আপনি মদ খুঁজতে যান, পাবেন না, পাবেন? শটে পাওয়া যাবে না। এবার আপনি রোজা রেখে নিলেন, সকালে যায়া সকালে আপনি রোজার অবস্থাতে মদ খেলেন না, তো একটা থেকে পরেজ হয়ে গেল, বেঁচে গেলেন। দুপুরে রোজার অবস্থাতে আছেন, এজন্য আবার আপনি মদ খেলেন না, আবার বেঁচে গেলেন, পরেজ হয়ে গেল, তাহলে এই থেকে পরেজ হলো। আপনি রোজা করে অনেকগুলো জিনিসের রোজা যখন মানুষ না করে, তখন দেখবেন অধিকাংশ মানুষ নামাজ পড়ে না। আর যখন রোজা করে, মানুষকে দেখবেন তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। রোজার মাসে পড়ে না, পড়ে না? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত ছুটলে কত গুনাহ হচ্ছিল? তবে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে নিলে, মানে তার গুনাহ থেকে পরহেজ করে নিলে বেঁচে গেল। এই জন্য আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। তোর নমাজ ছিল না, নমাজ ধরালাম, তোর মদ ছিল, তোর মদ ছুটালাম। এই মতো আরো আপনি এমন লোক, দিনে এমন কি ঝগড়া করতেন, আপনি সুদ খেতেন, রোজার অবস্থায় আল্লাহ পাকের নবী বলছেন, ওরে তোর যদি রোজার অবস্থায় তোর সাথে কেউ ঝগড়া করে, তোর সাথে যদি কেউ কথা কাটাকাটি করে, কেউ যদি তোকে গাল দেয়, তুই ওর সাথে বেশি কথা বলিস না, শুধু একটা কথা বল, ইন্নী সাইম, আমি হলাম রোজাদার।